বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিকেন পরোটার একটা রেসিপি শেয়ার করব। এই চিকেন পরোটার জন্য আমি এই কাপ কাপের সাহায্যে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তিন কাপ ময়দা নিলাম। পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ চিনি। আমি এখানে কোনো তেল ইউজ করব না, কারণ তেল দিলে একটু মুচমুচে খাস্তা হয়ে যায়, চিকেন পরোটা একটু নরম হতে হয়। এই জন্য আমি কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিব। আঙ্গুল ঢুকিয়ে রাখা যাচ্ছে এ ধরনের কুসুম গরম পানি। একটু তেল মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এবার আমি চিকেন পরোটার জন্য পুরটা রেডি করে নিব। এখানে এক পিস মুরগির বুকের মাংস নিলাম। এটাকে আমি একটু লবণ দিয়ে এক পিস লেবুর রস দিয়েছি, একটু মুরগির ফার্মের গন্ধটা চলে যাওয়ার জন্য। আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। আমি দুই চা চামচের মতো তেল দিলাম। এবার অল্প পরিমাণে পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ কুচি আর হাফ চামচ আদা রসুন বাটা একসাথে আমি চিকেনটা দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে কম গরম মশলা। এবার দিচ্ছি হাফ চামচের চেয়ে অর্ধেক পরিমাণ জিরার গুঁড়া। আমি আর কোনো মশলা অ্যাড করব না। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার দিচ্ছি আমি এক চামচ কর্নফ্লাওয়ার। এটাকে আমি আরেক চামচ পানি দিয়ে একটু গুলিয়ে নিব। এই কর্নফ্লাওয়ারটা দেওয়াতে পুরটা একটু আঠালো হবে। মাংস আগে থেকে সিদ্ধ করা থাকলে বেশিক্ষণ সময় লাগে না পুরটা রেডি করতে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা। এটা আমার চিকেনের পুর রেডি হয়ে গেছে। এটা কত আঠালো হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়াতে। এটাতে আমরা কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে এক চিমটি পরিমাণ, এতটুকু পরিমাণ চালের গুঁড়া দিলেও হবে। এই তো আমি এবার খামিতে আরেকটু মতে নিব।
আমি হালকা করে অল্প করে বেলে নিয়েছি, অল্প তেল দিয়ে দিলাম। এবার চিকেন পুরটা দিয়ে দিচ্ছি। আমি পরে একটা জিনিস অ্যাড করব বলেছিলাম, একটু সস দিতে হবে। সসটা আমি পুরের রান্নার সময় দিই নাই। এভাবে করে আমি মুখটাকে সিল করে দিব। তো রেডি করে নিয়েছি। এবার আমি একটা একটা পরোটাকে হাতের সাহায্যে, আমি একটা বেলুনের সাহায্যে আস্তে আস্তে করে করে দেখাচ্ছি। এই তো বেলুন দিয়ে করার পরে আমি একটু কাঁচাগুলাকে হাত দিয়ে আস্তে আস্তে করে আলতো করে আর একটু বেলে নিচ্ছি। এই তো আমি তাওয়াতে দিয়ে দিয়েছি, এখনও তেল দিই নাই। এবার দিয়ে দিচ্ছি তেল। একটা আপনাদের সাথে একটু কেটে শেয়ার করি। এই তো ভিতরে পুর সফট হয়েছে, যতটুকু চিকেন পরোটা সফটনেস দরকার অতটুকু হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পেরেছি। আমার এই চিকেন পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।